নমস্কার বন্ধুরা, পূর্ণিমা রান্নাঘরে তোমাদেরকে সবাইকে স্বাগত। আজকের একটা গ্রামীণ রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটা হচ্ছে লাউ শাকের ভর্তা। তো চলো দেখে নিই। প্রথমে আমি কড়ার মধ্যে অল্প একটু জল দিয়েছি, এর মধ্যে এক এক করে পাতাগুলো দেব। আর হ্যাঁ, পাতাকে আগে আমি ভালো করে ধুয়ে রেখেছিলাম। এবারে এটা আমি ঢেকে দেবো, অল্প জলে পাঁচ থেকে সাত মিনিট সেদ্ধ করে নেব। এরকম একটু মাঝখানে ঢাকা খুলে এরকম করে উল্টে পাল্টে ঢেকে নেব। আর বন্ধুরা বলে রাখি, যারা নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, প্রথমে লাউ শাক তো আমি পাতাগুলো, লাউ শাকের পাতাগুলো সেদ্ধ করে নিয়ে এইবার এইটাকে আমি ঠান্ডা করতে দেব। এবার লাগবে দুটো পেঁয়াজ, মিডিয়াম পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা, রসুন, আর নেব শুকনো লঙ্কা, আর নেব খানিকটা ধনে পাতা। এবারে কড়ার মধ্যে সর্ষে তেল, এটা সর্ষে তেল বানাবো, দিয়ে সমস্ত উপকরণগুলো একসাথে দিয়ে বেশ ভালো করে ভাই ভেজে নেব, ব্রাউন করে ভালো করে ভেজে নেব। আর এটা একটা গ্রামীণ রেসিপি আর অসাধারণ খেতে। আর ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো এখানে আমি প্রথমে এক চামচ নুন দিলাম, দিয়ে বেশ ভালো করে পেঁয়াজ, রসুন, লঙ্কা ব্রাউন করে ভেজে নিয়ে এবার নামানোর এক মিনিট আগে ধনে পাতাগুলো দিয়ে দিলাম। দিয়ে আরও বেশ ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার এই মশলাটা, ভাজা মশলাগুলো শাকের মধ্যে দেবো। শাক তো ঠান্ডা হয়ে গেছে। এবার এইটা তোমরা শিলে বেটে নিতে পারো, বা এখন প্রায় ঘর ঘর মিক্সি উঠে গেছে, মিক্সিতে বেটে নিতে পারো, তবে শিলে বাটলে খুবই ভালো। তো দেখো আমি এটা বেটে নিয়েছি, আর বাটাটা খুব সুন্দর। এবারে এটাকে আমি আরেকবার রান্না করব। কড়ার মধ্যে সর্ষের তেল দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়েছি। এখানে আর কোনো রকম মশলা ব্যবহার করব না। এবারে পাতা বাটা, লাউ শাক পাতা বাটাগুলো দিলাম, দিয়ে বেশ ভালো করে এটাকে আরও পাঁচ থেকে সাত মিনিট একদম ধিমে আছে, মিডিয়াম আছে, এইভাবে নাড়াচাড়া করে নেব। এবার আরেকটু আমি নুন দিলাম, আগে নুনটা নুন নুনের পরিমাণটা একটু দেখে নেবে। আর একটু দিলাম মিষ্টি, একটু মিষ্টি দিলে তো আরও স্বাদটা কিন্তু বাড়ে।
দিয়ে এইভাবে দেখো অনেকটা শুকনো হয়ে এসছে। আর এই রেসিপিটা কিন্তু ভাত দিয়ে রুটি দিয়েও খাওয়া যায়, অসাধারণ একটা রেসিপি। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করো আর তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করো। তো আজকের ভিডিওটা আশা করি তোমাদের ভালো লেগেছে। এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। ধন্যবাদ।